আমি যদি জোহরের নামাজের সময় ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ না পড়তে পারি, পড়ার সময় না পাই, তাহলে কি ফরজ নামাজের পর 4 রাকাত সুন্নত নামাজ মাস্ট বি পড়তে হবে, নাকি 4 রাকাত ফরজ নামাজের পরে শুধু 2 রাকাত সুন্নত নামাজ পড়লে হবে?
4 রাকাত ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নত তো পড়বেনই, কিন্তু মাস্ট বি শব্দ এখানে নেই। মাস্ট বি নেই এই জন্য যেহেতু এটা সুন্নাত, সুন্নাত ফরজ নয়, কিন্তু আমরা আসলে সুন্নাতকে ফরজ করে দিয়েছি। মানে সুন্নতের স্ট্যাটাসটা আমাদের দেশে আমরা মানে ফরজের চেয়ে গুরুত্ব বেশি দিচ্ছি, ফলে ফরজ নামাজ শেষ হওয়ার সাথে সাথে দাঁড়িয়ে লোকেরা সুন্নাত শুরু করে দেয়। মূলত সুন্নাত এই মানে সুন্নাতের স্ট্যাটাস এমন নয়। সুন্নাত হচ্ছে সুন্নাত সে নিরিবিলি পড়বে, সম্ভব হলে সে ঘরে গিয়ে পড়বে এবং একাকে পড়বে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে মসজিদে আদায় করতেন না, সেগুলো ঘরে গিয়ে আদায় করতেন। সুতরাং সুন্নাত পড়তে হবে এটা বাধ্যতামূলক নয়। আপনি যে বলেছেন 4 রাকাত মাস্ট বি পড়তে হবে, না, ব্যাপারটা এমন নয়। তবে 4 রাকাত আপনি পড়তে পারেন যদি আপনি জোহর নামাজের 4 রাকাত যেগুলো কাবলা জোহর মানে জোহরের আগে যে 4 রাকাত ছিল, যে রাতে মানে সুন্নত নামাজ ছিল যেটা আপনি আদায় করতে পারেননি, যদি আপনি মনে করেন যে না আমার সময় আছে এবং আপনি এই 4 রাকাত পড়ে নেবেন, তাহলে আপনি 2 রাকাত সুন্নত পড়ার পরে সেই 4 রাকাতও পড়ে নিতে পারেন। এটি পড়া জায়েজ রয়েছে এবং এই পড়লে আপনি ওই আগে পড়ার যে ফজিলতটুকু পেতেন সহিহ হাদিস দ্বারা সাব্যস্ত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সেই ফজিলতটুকু আপনি লাভ করতে পারবেন। মানে এতটুকু সুবিধা আপনারা পাবেন যে আপনি ওই ফজিলতটুকু লাভ করবেন।
কিন্তু বাধ্যতামূলক না,
তবে মাস্ট বি মানে বাধ্যতামূলক কোনো কিছু এখানে নেই, বাধ্যতামূলক বিষয় নয়, যেহেতু সুন্নতের মধ্যে কোনো ধরনের অব্লিগেশন নেই, সুন্নতের মধ্যে কোনো ধরনের অব্লিগেশন নেই। সুন্নত যদি কেউ না পড়ে তাহলে তিনি গুনাহগার হবেন না, তবে সুন্নতের যে ফজিলত রয়েছে, মর্যাদা রয়েছে, সেই মর্যাদা এবং গুরুত্ব সে ততটুকু লাভ করতে পারবেন না। আর আমরা যেহেতু আমাদের আমলের মধ্যে ত্রুটি রয়েছে, সেজন্য আমরা সুন্নত বেশি বেশি করে পড়লে পড়ার চেষ্টা করবো, বেশি বেশি করে পড়লে তাহলে হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেহেরবানি করে আমাদের যে ত্রুটিগুলো আছে সালাতের মধ্যে সুন্নত নফল দিয়ে সেগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ওভারকাম করবেন, সেগুলোকে পরিপূর্ণ করে নেবেন।
পড়ার চেষ্টা করবো আমরা।
সেটা আমরা চেষ্টা করার জন্য চেষ্টা করব। কিন্তু সুন্নতকে ফরজ হিসেবে মর্যাদা দেওয়া, সুন্নতকে বাধ্যতামূলক মনে করা, এগুলো মূলত একেবারে বিভ্রান্ত কনসেপ্ট, একটা ভুল কনসেপ্ট, এগুলো উচিত না।
এ বিষয়ে আমাদের জানতে হবে।